আপনি যখন কোনো কাজ একটা নির্দিষ্ট সময় করার অভ্যাস করেন, তখন সেই অভ্যাস আপনি বজায় রাখতে পারেন কি না সেটা বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়, কারণ এই অভ্যাস আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনি যখন কোনো সফল ব্যক্তির জীবনী পড়বেন, তখন তাদের মধ্যে একটা বিশেষ অভ্যাস লক্ষ্য করবেন, আর সেই অভ্যাস হলো তারা সময়ের সাথে চলতে জানেন। তারা যে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠেন তাই নয়, সেই সাথে প্রতিটা কাজ সময় মতো সেরে ফেলেন। তারা ভোরবেলা ঘুম থেকে ওঠেন কারণ তারা জানেন নিজেদের কাজ সম্পূর্ণ করার জন্য তাদের সাধারণ মানুষের চেয়ে আগে ঘুম থেকে উঠতেই হবে। আমাদের মতো তাদের জীবনেও বহু সমস্যা ও দায়িত্ব থাকে, সেই কারণেই দৈনন্দিন কাজগুলোকে শীঘ্র সম্পন্ন করার জন্য তারা ভোর ভোর বিছানা ত্যাগ করেন। নিজেদের দৈনিক কাজগুলো শেষ করার পর তাদের হাতে যে সময় বেঁচে থাকে সেই সময়টা তারা খুবই বুদ্ধির সাথে ব্যবহার করেন, যাতে তারা নিজেদের স্বপ্ন লক্ষ্য পূরণ করতে পারেন। সকালে ঘুম থেকে উঠে ব্যায়াম করা, ভালো পুষ্টিকর খাদ্য গ্রহণ করা, নিজের উন্নতির জন্য ভালো বই পড়া প্রভৃতি সফল মানুষদের সফল অভ্যাসের মধ্যে পড়ে। অন্যদিকে ঘন্টার পর ঘন্টা টিভির সামনে বসে থাকা, গান শোনা, অকারণে এদিক সেদিক ঘুরে বেড়ানো, বাজে বকবক করা, অকারণে তর্ক করা অসফল লোকেদের অভ্যাস। এবার আপনি অনুশাসনের মধ্যে দিয়ে চলবেন কি না তা সম্পূর্ণরূপে আপনার ওপর নির্ভর করছে। প্রয়োজনীয় কাজগুলি সময় থাকতে সেরে ফেলার অভ্যাস তৈরি করুন। এভাবেই অসফল হওয়ার অভ্যাস ত্যাগ করে সফল হওয়ার অভ্যাস গ্রহণ করুন এবং সফলতা লাভ করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে।